সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খায়, একটা প্রচলিত ডায়লগ আছে, পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খায়। আমরা এমন দেশে বাস করি যে দেশের আমের কেজি এক লাখ টাকা। আমরা এমন দেশে বাস করি যে দেশের গরুর দাম এক কোটি টাকা। আমরা এমন দেশে বাস করি যে দেশে ছাগলের দাম পনেরো লাখ টাকা। আর সেই সমস্ত বড়লোক লেভেলের ছাগলগুলো, সেই সমস্ত বড়লোক লেভেলের ছাগলগুলো, গরুগুলো এই ধরনের জিনিসপাতি কেনে। এক কোটি টাকাতে গরু কেনে, পনেরো লাখ টাকাতে ছাগল কেনে। ছাগল কিনবে তো ভালো কথা, ছাগল কেনার পর বাপ ছেলেকে চেনে না, ছেলে বাপকে চেনে না, কেউ কাউকে চেনে না। এই যে বর্তমান বাংলাদেশে ছাগল ছাগল হয়ে গেছে, সব জায়গায় ছাগল। হুম, একজন কিনেছে এক ছাগল, শখ করে কুরবানি দেবে, এক ছাগল কিনেছে। সে ছাগল কেনার পর তার বাপ তারে চেনে না, সে তার বাপকে চেনে না। খুবই কনফিউজ যে কার ছেলে কে, কার বাপ কে। এক ছাগলের জন্যই সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে, এক ছাগলের জন্যই বাপ ছেলের চেনে না। হায় রে ছাগল, জীবনটা ছাগল ছাগল হয়ে গেছে। কুরবানি দেওয়ার জন্যই মানুষ ছাগল কিনে, এক লাখ টাকা দিয়ে কেনে, মানুষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কেনে, বিশ হাজার টাকা দিয়ে কেনে, তিরিশ হাজার টাকা দিয়ে কেনে। এক লোক বারো হাজার টাকাতে, বারো লাখ টাকাতে ছাগল কিনেছে। ছাগল কিনে তার জীবনে কি সব ছাগল হয়ে গেছে। এখন তার কুকীর্তি, হুম, তার জীবন কুণ্ডলি সব বার হয়ে যাচ্ছে যে সে এত টাকা কোথা থেকে পালো, সে এত লাখ টাকাতে ছাগল কেন কিনেছে, তার জীবনে ছাগল হয়ে যাচ্ছে। সুতরাং এত দামে ছাগল কিনে কেউ ছাগল হবেন না।